আল্লাহর নবীজিকে মাঠে নিয়ে গিয়েছেন তার ভাইয়েরাও দরুদ নবী আমার পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেছেন ভাই মোহাম্মদ তুমি আমাদের সাথে রানের প্রতিযোগিতা তুমি নাম দিতে এসো আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন নাও আমি রানের প্রতিযোগিতা আমি নাম দিব নাও শোনে নাও তোমরা খেলাধুলা করো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব পাড়া বলে না বলেন আমরা খেলাধুলা আমরা নাম দিয়ে দৌড়াতে লাগলাম আকাশে মেঘ ছিল নাও রৌদ্র ছিল আকাশটাও হঠাৎ করে দেখলাম আকাশে বাদ দিয়ে কোথা থেকে একটা মেঘের টোকরা এসে আল্লাহর নবী মাথার সামনে এসে বাপজি পরে দাঁড়িয়ে গেল বলুন সুবহানাল্লাহ পাড়ার ছেলেরা বলা বলি করেছে ভাই ওই দেখ মোহাম্মদের মাথার উপরে ওই ম্যাগের দাও সব ছেলেরা নবীজির কাছে চলে আসলো আল্লাহ রসুলের বাপ যে হাত কানা ধরে পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেছিল ভাই একটু সামনে দিকে রদ্রের দিকে হেঁটে হেঁটে চলাও দরদিন নবীজিকে হেঁটে নিয়ে যায় আর পাড়া ছেলেরা বলেন আমরা আকাশে মেঘের টুকরার দিকে দেখতে লাগলাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জামা নিয়ে যায় অমলে দেখতেছেন মেঘের টুকরা নবীর পেছন পেছন আরতেছে জোরে বলেন সুবহানাল্লাহ ও বাপ যে ভাইরা পাড়া ছেলেরা ডাক দিয়ে বলেছিল আব্দুল্লাহ তোমার ভাইকে আগামী কালকেও নিয়া আসবা প্রতিদিন নিয়া আসবা খেলা দোলা গুরুব আমরা পাহাড়ি এলাকায় খেলাধুলা করতে গিয়ে মরভূমির ময়দানে গাছের ছায়া পাই নাও শোনে না তোমার ভাই থাকলো একটু ম্যাগের টুকরা আছে ও আমার ভাই না তোমার ভাইকে যদি আমরা পেয়ে যাই শুনে নাও তাহলে আমরা খেলাধুলা করে ক্লান্ত হয়ে গেলাম তোমার ভাইয়ের সামনে কাছে এসে দাঁড়ালে আমাদেরকে ছায়া লাগবে বলুন সুবহান ও বাপ যে ভাইয়েরাও আব্দুল্লার সাথে এই জিনিসটা নবীজির সাথে দেখার পর পাড়ার ছেলেরা বলেন আবার নবীজির কাছ থেকে বাপ আরাম করে নবীকে রেখে দিয়ে একটু আমরা দৌড়ে গিয়েছি খেলাধুলা করার জন্য হঠাৎ করে দেখিলাম জঙ্গলের ভিতর থেকে দুটো অপরিচিত মানুষ বাপজি দৌড়ে চলে দুটো দুটো মানুষ তাদের আসিল যে কি যেন ভরা আছে দুটো মানুষ অপরিচিত মানুষ তাদেরকে কেউ চিনে না মক্কার ছিনে নাও আল্লাহ রসুনের কাছে এসে বাপজি জঙ্গল থেকে বেরিয়ে এসে নবে হাত দুখানা বাপ দুটো লোকে ধরে লাও আল্লাহর ও মক্কার বন্ধুরাও এই দেখো দুটো অপরিচিত মানুষ আমাকে ধরেছে টেনে নিয়ে যাচ্ছে পাড়ার ছেলেরা চিৎকার করে ডাক দিয়ে বলেছিল ভাই ও চাচা কে তোমরা আমার ভাইকে কেন ধরে নিয়ে যাচ্ছ আমার ভাইকে ছেড়ে দাও কিন্তু ভাব যে তাদের কথা ভাব যে ক্ষণ্ণপাত করলো নাও ওই দুজন মানুষ বলেন টানতে টানতে নবীকে নিয়ে গিয়ে যাও জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়ার পর একটা উঁচু পাহাড়ে বাপ যা আপনার তুলে নিয়ে চলে গেল পাড়ার ছেলেরা বলে না আমরা পাহাড়ে দূরে যেতে পারলাম না ভয় করলাম আমরা দূর থেকে দেখিলাম আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামকে বাপ যে চিৎ করে বাপ যে শুয়ে দিলাম আল্লাহর নবীকে শুয়ে দিয়ে ওই দুটো মানুষের কাছে যে দুটো ব্যাগ ছিল একটা ব্যাগ থেকে বাপ যে ধারালো অস্ত্র হাতে করে নেওয়ার পর আল্লাহর নবীজির বাপজি বুকের ভিতর ভর দিয়ে বাবা বুকটা বাপজি ফেড়ে ফেললাও পেটটা ফেড়ে ফেলার পর নবীজির নারী পুড়ি গলকে কে বাপজি বের করে ফেললাও পাড়ার ছেলেরা বাপজি ভয়ঙ্কর দৃশ্য দেখে হাওমা করে সবাই কান্না করতে করতে হালিমার কাছে দৌড়ে চলে গেল যার পা ডাক দিয়ে বলেছিল মা তোমার ছেলে মনে হয় আর পৃথিবীর বেছে না হালিমা তো সাহা দিয়া বলেছিল কেঁদে বাবা আমার ছেলে কোথায় গিয়েছে বলে মক্কা নগরে ময়দানে খেলাধুলা করেছিল দুটো অপরিচিত মানুষ জঙ্গল থেকে বেরিয়ে এসে তোমার ছেলেকে টেনে নিয়ে গিয়েও পাহাড়ে চূড়া নিয়ে গেল দেখে লাও পাহাড়ে নিয়ে গিয়ে চোড়ায় নিয়ে গিয়ে তোমার ছেলেকে শুয়ে দিলাও শুয়ে দেওয়ার পর মা পেটা পেটা বুকটা ফেড়ে ফেলার পর দেখলাম নাড়ি ভরে গুলোকে বের করলাম ওই সময় আমরা কান্না করতে করতে দৌড়ে চলে এসেছি মা মনে হয় তোমার ছেলে আর জিন্দা বেছে না আল্লাহর নবী জানাবি মোহাম্মদ রুসোল উল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ আল্লাহ ইমা সাল্লাম এর বাপজির জনম দুখিন মাও দুদ মা হাল মা দুঃসা দেওয়া বাপজি পাড়ার ছেলেদের মুখে নবীর কথা শুনে নবী বেছে আয় শুনে যে দৌড়ে চলে গেলেন হালিমা সাদিয়া আগে দৌড়ে চলে যায় পেছন বাবা মক্কার দৌড়ে যায় হালিমা জঙ্গলে যাওয়ার পর বলেছিল পাহাড়ে নিয়ে গিয়েছে বলল বলে মা এই দেখো পাহাড়টা নিয়ে গিয়েছেন তাই নাকি বলে হাও হালিমা তো সাদিয়া পাহাড়ি চূড়া গিয়ে দেখেন বাবা বিশ্ব নবী আঁকা তিনি চুপচাপ বসে আছেন বলুন শুভা হালি হালিমা তো শাহ কে সাথে জোরে ধনলেন আল্লাহর নবী বলেন বাবা শুনলাম বাবা তোমাকে নাকি দুটো মানুষ টেনে নিয়ে চলে এসেছো পাহাড়ের চড়ায় হালিমা তো সা দেয়া যখন জিজ্ঞাসা করলেন ডাক দিয়ে বলেছিল মা ওই দুটো মানুষকে চিনতে পারলাম না আমার বুকটাকে ফেরে ফেললাও আর একটা মানুষ দেখলাম তার কাছে পানির জায়গা ছিলাও আমার নাড়ি ভরিগুলো সব বের করে নিয়ে ওই পানিতে খলবল করে ধোঁত করার পর আবার আমার পেটের ভিতর ভরে দিয়ে আমার পেটটা সাফ দিয়ে ঠিক করে চলে গেল ওরে বাবা তোমার কি কষ্ট হয় নাই আল্লাহর নবী বলেন সব তাকে তাকে দেখতেছিল একটু একটু হালকা ব্যথা করেছিল বেশি ব্যথা করে নাই বলুন সুবহানাল্লাহ কিতাবে লিখেছে রাসূলের বাপ চার বছর বয়সে সিনা হয়ে হয়েছিল ওই যে পানিটা ছিল পানিটা ছিল কাউসারের পানি জান্নাতে বলুন সুবহানাল্লাহ আমার বিশ্ব ব্যাপারে সব হালিমা তো দিয়ে জানলে হালিমা তো সাহিয়া বললেন বাবা আগামী কাল থেকে তোমার কাছে যেতে দেব না ভাই অনেক লম্বা ঘটনা আছে আমি তাও তো মোটামুটি ছেড়ে দিচ্ছি কথা আমার বিশ্ব নবীজিকে বাবজি হালিমা তো আর দু বছর রাখলে টোটাল ছয় বছর মুফাসিনী কেরাম লিখেছে ছয় বছর পুজতে বাবজি মাত্র আর এক মাস বাকি ছিল আল্লাহ রসুলকে বাবজি হালিমা তো সাহাদ দেখলে আর এখানে বাড়িতে থোয়া যাবে না আমিনার একটাই সন্তান যদি সালামের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তার কোল ভরে দিতে পারবো না তার কোলটা খালি হয়ে যাবে আমি না বাচ্চাটা রেখে আসি কিন্তু বোড্ড মায়া হয়ে গিয়েছে নবীজের ওপরে হালিমা রেখে কি করে থাকবে এ চরম টেনশন আছে বাবজি বিশ্ব নবীকে নিয়ে বাপজি চলে আসলেন আল্লাহর আল্লাহ বিশ্ব বললেন ওকে বোন আবিনা তোমার ছেলেকে রেখে আমি থাকতে পারবো না আমার চুরম মন খারাপ করছে কিন্তু মারে বোন রে তোমার তো আর ছেলে না একটাই ছেলে তুমি আমাকে আমানত দিয়েছিলে আমি আমানত ফিরে দিলাম

নবীজি আমিনার বাড়িতে থাকতে লাগলে বেশ এক মাস ধরে বাপজি খেলাধুলা করছিলেন পাড়া ছেলেদের সাথে আপনাদের যেমন একটা বড় বাগান নবীজির বাপজি বাড়ি থেকে একটু দূরে খাজুরের বাগান খাজুরের বাগানে বাপজি পাড়া ছেলেরা খেলা করছিল নবী শেখানো ছিলেন আল্লাহর রাসূল পাড়ার ছেলেদের সাথে খেলা করতে করতে হঠাৎ করে দেখলে সব ছেলেদের বাপজি গার্জেনরা প্রায় ছেলেদের বাপেরা তারা বাপজি ছুটে আসলো আ ছেলেরা আপ বাপ করে দৌড়ে চলে গেল আমাদের যেমন সন্তানরা খেলাধুলা করলে বাপ যেতে দেখলে সন্তানরা আপ বাপ করে আনন্দ পায় অনেকে ছুটে এসে কলে চাপে অনেক বাপরা বাপজি মহব্বত করে আমরা সন্তানদেরকে তুলে নিই গালে মুখে সুমাধি দি হজরতে আবদুল্লা নয় নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে সব ছেলের আব্বা আব্বা করে বাপজি উঠলো সবাই কলুনি আদর করতে লাগলো নবীজি এক ঘন্টা ধরে বাপজি অপেক্ষা করলেন আমার আব্বা কেন আসছে না আসে না। আধ ঘন্টা পর কানতে কানতে বাড়ি যাচ্ছে আমিনা মনে মনে ভেবেছেন আমার ছেলেকে হয়তো পাড়ার ছেলেরা বুঝে কেউ মেরেছে আমি না ঘর থেকে বেরিয়ে গিয়ে ডাক দিয়ে বলেন গো বেটা তোমাকে কে মেরেছে মানাও আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দুরুদ নবী বাকি খান্না ঘুরেতে ঘুরে বলেছিলেন ওগো মাপ আমাকে মক্কার ছেলেরা কেউ মরে নাই মা সব ছেলেদের আব্বাদেরকে দেখলাম তারা দৌড়ে চলে গেল সবাই তারা আব্বা বাবা তাদের কোলে জড় নাও আমার ছয় বছর হতে আমার আব্বাকে দেখতে হালিমা তোর সা এত ভালোবাসা দিয়েছে বাপের কথা একেবারে ভুলে গিয়েছে নবী বলেন মা আব্বা কই হালিমা সাদিয়া নয় আমি না মনে মনে ভাবছি আমি এই মুহূর্তে যদি বলি তোমার আব্বা মারা গিয়েছে খুব আঘাত পাবে তাই একটু কৌশল করে কথাটা বললে বাপরে তোমার তোমার আব্বা নানার দেশে গিয়েছে ব্যবসা করতে আসেনি ওই যে সিরিয়া ব্যবসা করতে গিয়েছিল একটু কৌশল কিরে কথাটা বুঝাতে চাইল আমিনার উদ্দেশ্য ছিল যে আমার বাপমার কাছে নিয়ে গেলে সন্তান আমার ছেলেকে নিয়ে গেলে তার নানা নানির নানা নানীর ভালোবাসাতে তার আব্বার কথা ভুলে যাবে বলুন আপনার বাড়িতে যদি মেয়ের এসেছে ছেলেরা আসে কিমা মেয়েরা লাতি লাতিনি যদি আসে বিটির তরফে আপনার ব্যাটারও নাতি নাতিনী আছে আপনি বাজার থেকে কোনো জিনিস নিয়ে আসলে আগে ব্যাটার ছেলের আগে দিবেন না আপনার মেয়ার ছেলেদের আগে দিবেন যদি আপনার বাড়িতে থাকে আল্লাহর রসুল নাতিদেরকে খুব ভালোবাসেছিলেন আর আমাদের এক শ্রেণির কিছু গোড়া লোক থাকে ওরাবা দেখা যায় ব্যাটার ছেলেকে বেশি ভালোবাসে বিটি দা থাকিলে ওকে পরে দেয় যদি বলে কি ব্যাপার ওকে দিছো না বলে ও আমাকে খাটলি ধরবে নাকি আমার ছেলের ছেলে ই আমার খাটলিটা আগে ধরবে এ যুক্তি খাড়া করে কিন্তু না আপনার বিটির ছেলে মেয়ে তো কয়েকদিন কার জন্য এসেছে বেড়াতে ও তো চলে যাবে আর আপনার ছেলের ছেলে ও তো সব সময় আপনার কাছে থাকবে আপনার কাছে মহাপত সে বেশি পাবে কিন্তু বিটির ছেলে মেয়ে আসলে তাকে একটু মহাপত বেশি করা দরকার আমি রা বন ভাবলেন হয়তো মহাপতে ভুলে যাবে তাই বলল বাবা তোমার আব্বা নানাতে এসে গিয়েছে বলে আমি যাব আমি নানার দেশে এখনই যাব বলে বাবা তোমার আব্বা যাওয়ার পর থেকে তোমার দাদার বিনা অনুমতিতে কোথাও যাই না বলুন শোভানার না তোমার দাদার কাছে অনুমতি লাগবে বলে মা আমি ঘরে বসলাম তাড়াতাড়ি দাদার কাছ থেকে অনুমতি নিয়ে এসো আমি না গিয়ে বলেন আব্বা হঠাৎ করে আপনার নাতি আব্বাকে দেখবো বলে বাহানা খুঁজেছি জুড়েছে আব্বা খুঁজ তাই বলছে তা একটু বাহানা করে বলেছি যে তোমার নানার দেশে গিয়েছে ব্যবসা করতে আসেনি মারা গেছি কথা বলিনি যদি কিছু মনে না করে আমাকে দু চার দিন মতো অনুমতি দিলে আমি আমার আব্বার বাড়িতে নিয়ে গিয়ে আপনার নাতিকে তা নানা নানীর মহাব্বত দিয়ে তার আব্বার কথাটা ভুলে নিয়ে আসতাম আব্দুল মোতালিমে হা কি মাকে না বলে উনি হাও মা করে কান্না করতে লাগলেন আমি না বলেছিলেন আব্বা আপনি মানা করলেন না যেত বললেন না কেন কান্না করেছেন আমার দিকে চেয়ে চেয়ে বলন হাজর আব্দুল মুতালিম ডাক দিয়ে বলেছিল আমিনা যেদিনকে তোমার স্বামী আবদুল্লার ভাই রাও সিরিয়ায় নিয়ে যাওয়ার জন্য আমার কাছে অনুমতি চাইতে এসেছেন নাও ও গাব্বা অনুমতি দেন আব্দুল্লাহকে সিরিয়ায় ব্যবসা করতে নিয়ে যাব ওরে মা ওই দিন আমার বুকের ভিতর ডাকতে চমকে উঠেছিল নাও আমার মনে হয় আব্দুল্লাহ সিরিয়ায় যেদিন চলে যাবে আর ঘুরে আসবে না ওটাই বলেছিলাম ওরে মা আমি নাম তুমি যখন অনুমতি চাইলে আমার বুকের ভিতরটা চমকে উঠল সেদিনকার মতো আমার মনে হয় ও আমি না তুমি তোমার আব্বার দেশে চলে গেলে তোমার স্বামীর মতো হয় তার জিন্দা ফিরে আসবে না মারি এই জন্য আমি আমি না বুঝতে পারলেন যেতে দিবে না উনি থাকতে লাগলে বাড়তি সে বললেন বাবা তোমার দাদা অনুমতি দিল না বলে দাদা দিল না বলে না নবী আরো কানতে লাগলেন আব্দুল মোতালি মনে মনে ভাবলেন আমি আবিনাকে বারণ করে মনে হয় ভুল করেছি আমি যাই আমি আবিনাকে ডাকি আবার আব্দুল মোতালিব ডাকছেন আবিনা এই আবিনা আবিনা বললেন আব্বাজি ডাকছেন বলে হ্যাঁ বলে মারে আমি ভুল করেছিলাম তোমাকে বারণ করে তুমি যাও কিন্তু তুমি তো ভালো জানো যে আব্দুল্লাহ ইন্তেকাল করার পরে আমি আর থাকতে পারি না তোমাকে না দেখলে ওরে মা তোমার পেট থেকে আমার নাতি জন্ম নেওয়ার পরে আমার নাতিকে একটা দিন আড়াল করে আমিও থাকতে পারি না জোরে বলুন শুভান মা যাছো যাও বেশ নয় মাত্র সাত দিন থাকবা কদিন বললাম সাত দিন 7 দিন বেশি থেকো না বলে আব্বা 7 দিনের 1 ঘন্টা বেশি কাটাবো নবীজির দাদা আব্দুল মুতালিব তার যে একটা বিটি ছিল উম্মে তাকে দেখে বলেন ও মায়মুন তুমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়ে যাও তোমরা দুই মা আমার নাতির খেয়াল রাখবা আর আমিনা যদি ভুলে যায় তাহলে কো করে দিও 7 দিনের বেশি থাকতে বারণ করেছে আম্মু ঠিক আছে আব্বা চিন্তা নেই রসুলকে নিয়ে বাপ যে চলতে লাগলো নানার বাড়িতে বলেন আল্লাহ রসুল বলেন আমার মার উমায় মনফুমাও দুজনায় নানার বাণী নিয়ে যেতে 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 বাবা ওই মাকামে আবহাওয়া যখন পার হচ্ছিলেন নবী বলেন আমাকে দেখিলাম আমার মা একটা বাবলা গাছের ছায়ার তলে আমাকে দাঁড় করে দিলেন ডাক দিয়ে বলেন বাবা এখানে তুমি আরাম করো আমরা একটু আসতেছি নবী বলেন আমরা গাছের গুড়িতে আমি দাঁড়িয়ে গেলাম আমার মাকে দেখলাম সামনে গিয়ে একটা উঁচু কবরের কাছে যাওয়ার পর কবরের মাথার পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না নবী বলেন আমি দেখলাম ওই কবরটার পায়ের দিকে আমার ফুফুমা দানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করিতেছিলি কানছি আচ্ছা বলেন বাপ এখানে অনেক বাপজি ভাই রয়েছে এখন মেয়েদেরকে কবরে যাওয়া যাবে বাপ একটু কথা বলে কবরে জিয়ারত করতে এখন যাওয়া যাবে না কিন্তু এক শ্রেণীর মানুষ বাবজি তারা এই ফতোয়াটা দেয় না এই মশলাটা বলে না যে মেয়েরা কবরে যাওয়া বাবজি মেয়েদের জন্য নিষিদ্ধ যাওয়া যাবে না অথচ অনেক পীরের দরবারে হাজার হাজার মেয়েরা যায় যায় কি যায় না কথা বলে অনেকই যায় একটুকু বলে না আল্লাহ রসুল কে বলেন অগো নবী মেয়েদের কবর জিয়ারত করতে যাওয়া যাবে নবী বলেন জিয়ারত তো দূরের কথা যেদিন থেকে তুমি বলবা যে অমকের কবর জিয়ারত করতে যাব তোমার যাওয়ার আগি ওই যেদিন থেকে যাব বলবা সেদিন থেকে আল্লাহর লানত তোমার উপর বর্ষিত হবে বদদোয়া আল্লাহ মেয়েদেরকে বাপজি কবরস্থানে যেতে নেই কবর জিয়ারত করতে যেতে নাই বেটা ছেড়ে যাবেন যা যেসব শরিয়াত বিরোধে কাজ হয় সব কবরে না যাওয়াই অনেক কবর এখন সিদ্ধা চলছে কবরের মাটি নিয়ে বাপজি গায়ে মাগছে কবরের কাছে গিয়ে বাপজি চুমা দিচ্ছে কবর জিয়ারত করে আবার পেছন ঘুরে হাঁটছে না যে কবরকে পেছন করে তা হাঁটা ঠিক নয় তাবিলে বাবজি পেছনে এইভাবে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে এখন এক শ্রেণীর মানুষ এগুলোকে বাবজি বলতে গেল আর খারাপ মনে করছে না কবর কোন আলীর কবর বাবজি জিয়ারত করা হারাম নয় বড় বড় বুসুরগা আল্লাহওয়ালাদের কবর আপনি জিয়ারত করতে যাবেন অসুবিধা নেই কিন্তু আপনি শরীয়ত অনুযায়ী কবর জিয়ারত করুন আপনি কেন ওই কবরে গিয়ে চুমা দিবেন কবর মাটি নিয়ে গায় मागे এসবগুলো বাপজি সরিয়ে তো পুরো হারাও আপনি গিয়ে তার কাছে গিয়ে জিয়ারত করে বলুন আল্লাহ এই অলিটা বড় বুজুর্গ ছিল তুমি এই অলির মতো আমাকে বুজুগবাণী দিও হে আল্লাহ আমি যেন কোরআন সোনাথ মোতাবিক যেন চলতে পারি সেই তৌফিক দিও আপনি গিয়ে সেখানে বলতে পারেন এই ব্যক্তি এত বুজুর্গ ছিল আল্লাহওয়ালা ছিল তাই কবরের কাছে গিয়ে বাপজু পীরের কাছে আবার কিছু চাই না যাবে না এগুলো বাপজু খুব সাবধান এক শ্রেণীর আলেমরা জানছে এটা অন্যায় তবু বাপজু বলে না বললে হয়তো সেসব জায়গা তার ডাকবে না তাকে বাপজু আমার সোনা লালেরা কিন্তু সেই সময় তখন কবরে যাওয়া মেয়েদের বাপজি নিষিদ্ধ তখন হয়নি কারণ নবীর উপরে তখন তো কোরআন নাজিল হয়নি চলে আব্দুল্লাহ হজরতে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাফ সাল্লোল্লাহ তা লাফ আলাইকুয়া সাল্লাম বলেন তারা দুজনে কবর কাছে খুব কাঁদলো অনেকক্ষুণ ধরে কাদার পর আবার চলে আসলো এসে তার আমার হাত ও ধরে আবার টেনে নিয়ে চলে গেল নিয়ে যাওয়ার পরে ওইখানে নানার বাড়িতে জাহাতে পৌঁছালাম আর দুটা নগরের বাসিন্দারা তারা শুনতে পেয়েছে আমি না তার সন্তানকে নিয়ে এসেছে এত সুন্দর লোকেরা দেখার জন্য ভিড় লোকেরা বললো এইভাবে সবাই যান ভরে দেখা যাবে না একদিন করে আমরা দাওয়াত দিব মেহমান শুরু। তার মেহমানদারি করব তার যার বাড়িতে থাকবে তারাই যান ভরে দেখবে আল্লা রসুলকে বাপজি দাওয়াত দিতে লাগলো তার মাকে নবীকে দেখার জন্য এ দেখতে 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 দিনের পর দিন এইভাবে করতে করতে সাত দিন পার হয়ে তিরিশ দিন বাপটি পার হতে চললো বলুন শোভা কদিন বললাম তিরিশ দিন হতে চলেছে পার হয়নি তো করে হঠাৎ করে উম মাইমনের মনে পড়ে গেছে ওই তো সাত দিনের বেশি থাকতে মানা করেছিল আমিনাকে বলে আমি না তোমার শ্বশুর মশাই তো সাত দিন বলেছিল গণে রেখেছো আজ তিরিশ দিন হতে চললো বলে না তো বোধ ও তুই ভুলই গিয়েছিল করছে তার নাতির জন্য আর আল্লাহ রসুর বললেন আমার আব্বা কই আমি না বললে আমরা অন্য রাস্তা দিয়ে এসেছে তোমার আব্বা তোমার আব্বার নিজের বাড়িতে চলে গিয়েছে আমাদের আসল বাড়ি নিজের বাড়ি কোনটা বাপ একটু জোর বলে কবর এটা বুঝাতে চেয়েছিলেন নাও বলে মা তাহলে ষোলো আখ খুনি গিয়ে দেখবো আমার আব্বাকে